এই দাদাঠাকুর শিক্ষা নিকেতনে দেখা গেল যে অপূর্বদা আপনাদের বাবা মাদের সম্মান তুলে দিয়েছেন, তো কি বলবেন, এখান থেকে কি বার্তা দেবেন অপূর্বদাকে বা এই ইউনিভার্সিটিকে?
দেখুন, এখানে আমার বাচ্চা এখানে পড়ে, তো আমি অভিভাবক হিসাবে একজন, তাতে অপূর্বদা এইরকম অনুষ্ঠানগুলো এর আগেও অনেকবার করেছে। এই অনুষ্ঠানটাও গত বছরের ন্যায় এবছরে অত্যন্ত সুন্দর এবং এই অনুষ্ঠানে আমাদেরকে বা এইরকম গার্ড
এবং মেডেল পরিয়ে দিচ্ছেন সভাপতি মহাশয় শ্রী নিতাই চন্দ্র ঘোষ।
এরা সত্যি বিশিষ্টজন।
একদমই তাই। এর পরের পর্বে শিশু শ্রেণীর মেধা সম্মান রয়েছে এবং পুরস্কার।
আইরে সবাই ছুটি, গ্রীষ্ম।
থাকুন অপূর্বদা, এইভাবেই আপনি প্রত্যেককে আলোকিত করুন।
আসলে এটা হচ্ছে গঙ্গা জলে দাঁড়িয়ে গঙ্গা পুজো করার মতন ব্যাপার। মানে উনি আমার চোখে দেখা সর্বশ্রেষ্ঠ একজন মানুষ।
সঞ্চিতা দাস মহাশয় এবং পূজা সাহা মহাশয় ছোট ছোট ফুটফুটে স্বাগত নৃত্যে যারা ছিলেন তাদের প্রত্যেককে সম্মাননা স্বরূপ মেডেল এবং কিছু পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
একেবারেই।
ওদের।
শিক্ষানিকেতনের হেডমাস্টার মশাই ছিলেন, তিনি আমাদেরকে এত উপকার করেছেন বলে আজকে এত মা, এত বাবা, এত গার্জেনকে সবাই এবং কলকাতা থেকে যারা এসছেন তাদেরও হয়তো আজকে আপনাদেরকে যে আনতে পেরেছি। হ্যাঁ, সব কিছু কিন্তু উনার জন্যে। উনি না থাকলে, উনি হয়তো ছাদটা না দিলে হয়তো আজকে অসম্পূর্ণ থেকে যেত। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, আশা থাকবো রাখবো যে।
আমরা বরণ করার সময় একটা জোরে হাততালি হোক।
এর পরে যিনি রয়েছেন তিনি বিশিষ্ট অভিনেতা।
সাম্মানিক ডক্টরেট গ্রহণ করে ভারতবর্ষ, আমার প্রিয় পশ্চিমবঙ্গ এবং এই বিদ্যাপীঠের প্রতি গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানিয়ে পূর্ণ সচেতনতা ও দায়বদ্ধতার সঙ্গে এই সংকল্প গ্রহণ করছি যে আমি আমার জ্ঞান, মনন, কর্ম ও সৃজনশীলতাকে দেশের কল্যাণ, সমাজের উন্নয়ন ও মানবতার সেবায় নিয়োজিত রাখব।
টিচার অ্যাওয়ার্ড, জোরে হাততালি।
ধুক ধুক পুক চাঁদ পানা মুখ চিলে কোঠা থেকে আসছে। মেঘের বাড়িতে ভেজা ভেজা পায় তা থই তা থই বর্ষা। কাক ভেজা মন জল থই থই রাতের হলো ফর্সা। আমি তুমি।
সখা প্রাণের মাঝে আয় মোরা সুখের দুঃখের পাই মোরা।
অসাধারণ, অসাধারণ।
তার অভিনয়ের বিশিষ্ট ছাপ রেখেছেন জি বাংলা খ্যাত জগদ্ধাত্রী সিরিয়ালে।
আমাদের কাছে এই যে বিশিষ্ট মানুষদের গানটা নিশ্চয় মনে পড়ে, তুমি এক কলি অন্তত গাইবে, পুরানো সেই দিনের কথা, অন্তত এক কলি হয়ে যাক।
অনেক অনেক অভিনন্দন সত্যম মজুমদার। এটা আমাকেই বলতে হলো আপনার প্রদীপদা, আপনিও তো করতে পারেন, আপনি তো খুব ভালো গান গান।
না, তোমার থেকে ভালো আর কেউ হয় পারে না। আমার এই গলায় ভালো খাওয়া যায়, ভালো গাওয়া যায় না।
অনুরোধ যখন করেছেন প্রদীপদা, আমি এক কলি গাইছি, আমার গলার অবস্থা খুবই খারাপ, তাই ভুল ত্রুটি হলে মার্জনীয়, প্লিজ ক্ষমা করে দেবেন। আমার মায়েরা, দিদিরা, দাদারা যারা এখানে রয়েছেন প্রত্যেকে প্লিজ ক্ষমা করে দেবেন। পাঠ করেছেন এবং স্মারক প্রদান করছেন, সম্মান প্রদান করা হচ্ছে মাননীয়া গোপা মৈত্র মহাশয়া, এই প্রতিষ্ঠানের শিক্ষিকা, তার হাতে সম্মাননা প্রদান করছেন আমাদের সকলের প্রিয় মাননীয় ডক্টর সত্যম মজুমদার মহাশয়। অনেক তার হাতে সোনার কয়েন দিয়ে। আর অন্যদিকে প্রদীপ কুমার মৌলিক মহাশয়, ডক্টর প্রদীপ কুমার মৌলিক মহাশয়, তিনি ভীষণ সুন্দর, তার আরও একটি গুণ এটি, তাই তো প্রদীপ দা? আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা আমাদের তার হাতে স্মারক প্রদান করছেন সভাপতি শ্রী নিতাই চন্দ্র ঘোষ মহাশয়। মঞ্চে উপবিষ্ট আমাদের পাঁচজন বিশিষ্ট মৌলিক মহাশয়, তাকে মেডেল পরিয়ে দেওয়া হচ্ছে এবং তার হাতে স্মারক তুলে দেবেন, স্মারক প্রদান করছেন নিতাই চন্দ্র ঘোষ মহাশয়। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এর পরবর্তীতে আমরা মঞ্চে
মাননীয়
আজ আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আমার কর্মকাণ্ডে।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে। তা সাধারণত প্যারেন্টসদের এইভাবে সম্মান জানানো।
বিদ্যালয়েরই শিক্ষিকা মাননীয়া পূজা সাহা মহাশয়া। তৃতীয় শ্রেণীতে যারা রয়েছে তাদেরকে প্রত্যেককে অনেক ধন্যবাদ। এবং তৃতীয় শ্রেণীর প্রথম স্থানাধিকারীর নাম অঙ্কিত সরকার। অঙ্কিত সরকার, যার প্রাপ্ত নম্বর 200, নম্বর 281। নেহা চৌধুরী চতুর্থ স্থানাধিকারী, পার্থ দাস পঞ্চম স্থানাধিকারী, কৃষাণু ঘোষ ষষ্ঠ স্থানাধিকারী, আমান আদিফ সপ্তম স্থানাধিকারী, দেবায়ন দাস অষ্টম স্থানাধিকারী, সরফরাজ আলী নবম স্থানাধিকারী, শামির আলম দশম স্থানাধিকারী। প্রত্যেককে অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। আরও এগিয়ে যাও। মাননীয় অভ্রজিৎ চক্রবর্তী মহাশয়, তাকে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে। খুব সুন্দর মুহূর্ত আজকে।
ওকে যা বলতে চাও তাকে তার আগে আমাদের বলতে হবে।
মানে আমি ওই পুকুরে বিয়া করতে চাই।
দাদা তুমি একটু এগুলোকে তুলে নাও।
হ্যাঁ,
ঠিক আছে দিদি, এই মুহূর্তে আপনি এখানে উপস্থিত, আপনার কেমন লাগছে আর কি বলবেন?
বলো কি, বলো কি? তবে বাজা খোঁজা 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 বাজা।
আমার খুব ভালো লাগছে
হ্যাঁ
আচ্ছা, আমি কথা কথা
এমন একটি অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পেরে, এত বড় একটি সম্মান পেয়ে আমি যথার্থ সম্মানিত এবং আমার অনেক কৃতজ্ঞতা রইল শ্রী অপূর্ব চক্রবর্তীর প্রতি এবং দাদা ঠাকুর ইনস্টিটিউশন ও কালচারাল ইউনিভার্সিটির প্রতি।
বলো। তুমি যা শোনালে তবে তো আমি আনন্দে একেবারে আত্মহারা, নিদ্রাহারা, সর্বহারা। কানে শুধু শঙ্খধ্বনি আর এই উলুধ্বনি শুনছি।
এই ইনস্টিটিউশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং এই অনুষ্ঠান।
হ্যাঁ, সমস্ত হয়েছে।
দাঁড়াও, করে নেবো। জোরে বলবে। হ্যাঁ। জোরে, হ্যাঁ। দাদা, আজকে এই মঞ্চতে আপনি ডক্টরেট পেলেন, কি বলবেন?
হ্যাঁ,
আর অপূর্বদার ডাকে এসেছেন এখানে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এরকম একটা সম্মান তো একটা স্বপ্নের মতো সম্মান, অনারারি ডক্টরশিপ এটাকে বলা হয়। এবং আমি অপূর্বদার মতো মানুষ ডেকেছেন, আমাকে তো আসতেই হতো। যে কর্মকাণ্ড উনি করছেন ছোটো ছোটো বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে, এবং শুধু বাচ্চাদের নয়, বাচ্চাদের ফ্যামিলি, মানে স্কুলে তো সে কয়েক ঘন্টা পড়ে, কিন্তু তারপরে বাড়িতে যাওয়ার পরে তাদের মা বাবার কি বাচ্চাদের প্রতি তাদের কি কর্তব্যবোধ, সেটাও দুর্দান্তভাবে ওনারা এখানে পরিচালনা করেন। এবং সেই বিশ্বাস, পেরেন্টস টিচারের যে বিশ্বাস, যেটা খুবই কমে গেছে এখন আর কি, আমি স্কুলে এসে দেখলাম সে বিশ্বাসটা অনেক মজবুত। তো আমার এখানে এসে খুব ভালো লেগেছে।
আর সকল দর্শকদের জন্য কি বার্তা দেবেন?
দর্শকদের বার্তা দেব যে শিক্ষা হচ্ছে মূল পীঠস্থান, মানে মূল ভিত।
অসুবিধা নেই।
আপনার অনুষ্ঠানটা কেমন লাগলো আমাদের?
আমি এখানে পরপর 3 বছর আসছি, তো আমি এখানকার দর্শকের কাছে, এই স্কুলের কাছে, অপূর্বদার কাছে এবং অপূর্বদার সমস্ত স্কুলের টিচারদের কাছে আমি হোস্ট হয়ে গেছি। আমি আর গেস্ট নই। আমি আসি ভালোবাসার টানে, আমি আসি দাদা ঠাকুরের টানে। উনি প্রত্যেকবার আমাকে নিমন্ত্রণ করেন আর আমি সেই নিমন্ত্রণ উপেক্ষা করতে পারি না। তো এরকম একটা অনুষ্ঠানে আমি কোনোদিন মিস করতে পারি না, মানে অনেক।
যাব।
নমস্কার, আমি অভিনেতা প্রদীপ মৌলিক। আমার পরম সৌভাগ্য যে এইরকম দাদা ঠাকুরের নাম।
আজ এই মুহূর্তে ঠিক আছে, দেখবি ফেমনিনে যাচ্ছি তাহলে। দাদা, আজ এই মুহূর্তে আপনি এখানে উপস্থিত ছিলেন এবং তার সাথে সাথে পেলেন ডক্টরের, তো কি বলবেন আর কেমন লাগলো?
না, আমি তো কোনোদিন পড়াশুনো করে যে ডক্টরেট পাবো ভাবিনি, এইভাবে যে ডক্টরেট পাবো এটা আমার কাছে সত্যি একটা অভাবনীয় বিষয়। আমি পড়াশুনো করেছি, ইঞ্জিনিয়ারিং করেছি যাদবপুর থেকে। তো অভিনয় ভালোবাসতাম, সেই জন্য আর চাকরি বাকরি করিনি, সোজাসুজি অভিনয় করতে চলে এসেছি। তো যখন ওনারা আমার সাথে যোগাযোগ করলেন যে আপনাকে আমরা এরকম অনারারি ডক্টরেট দেবো, আমার প্রথম যে প্রশ্নটা মুখ দিয়ে বেরিয়েছে, আমি কি সেটা যোগ্য, আগে সেটা ভাবুন। বলছে না না, আমরা তো সেই বিচার বিবেচনা করেই বলছি। তো একটা অন্যরকম ফিলিংস লাগছে আর কি, মানে এরকম।